বর্তমান সময়ে পঞ্চান্ন হাজার টাকার মধ্যে যদি কোনো ল্যাপটপ সাজেস্ট করতে হয় কোনো কাস্টমারকে, আমার প্রথম চয়েস হচ্ছে Acer Aspire three series. একটাই রিজন, because হচ্ছে যারা এই রেঞ্জে ল্যাপটপ পারচেজ করেন তাদের প্রথম যে চাহিদাটা থাকে সেটা হচ্ছে আমার ল্যাপটপের প্রসেসরটা ভালো হতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে আমার ব্যাটারি ব্যাকআপ ভালো হতে হবে এবং তিন নাম্বার হচ্ছে আমার ডিসপ্লে কোয়ালিটিটা ভালো হতে হবে। সো এই তিনটা ক্রাইটেরিয়ার কম্বিনেশন আমি শুধুমাত্র Acer Aspire three নতুন যে ল্যাপটপটা লঞ্চ করেছে এই ল্যাপটপটাতে পেয়েছি, অ্যান্ড যার জন্য আজকের ভিডিওটা মেক করা। সো পুরো ভিডিওটাতে আমি সৈকত আপনাদের সাথে থাকবো এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। পাশাপাশি আমাদের এই পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক করে দিবেন। সো প্রথমে আমি যদি একটু কালার নিয়ে কথা বলি, Acer সাধারণত আমরা সবসময় দেখে আসছি ওরা দুটো কালার নিয়ে কাজ করে, একটা সিলভার কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। বাট এই প্রথম Aspire three সিরিজের ল্যাপটপ যারা হচ্ছে ওরা ব্লু কালার দিয়ে এই মুহূর্তে মার্কেটে নিয়ে আসছে, যেটা কালারটা হচ্ছে অ্যাবিস ব্লু বা সামথিং কিছু একটা, এবং কালারের রিফ্লেকশনটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। অ্যান্ড ব্যাক ব্যাক পার্টও হচ্ছে সেম জিনিসই দেওয়া আছে, এখানে হিঞ্জের জন্য জাস্ট হচ্ছে অল্প কিছু একটু space. And overall build quality এবং লুকস আমার কাছে পার্সোনালি খুবই বেটার এবং খুবই ভালো মনে হয়েছে। এখানে ল্যাপটপটা একটু কারো কারো কাছে একটু ওয়েট বেশি মনে হতে পারে, ওয়েটের কারণটা কিন্তু আমি লাস্টে বলে দিচ্ছি, এখানে হচ্ছে ছোট্ট টুইস্ট আছে। আর ফ্রন্টাল লুক নিয়ে আমি একটু যদি কথা বলি, প্রথমেই ডিসপ্লেটা একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে। দ্বিতীয় কথা হচ্ছে ট্র্যাক প্যাড, বিশাল একটা ট্র্যাক প্যাড দিয়ে রাখছে ওরা, যারা বেসিক্যালি মাল্টিটাস্কিং করেন তাদের জন্য one of the best. But যেটা ল্যাকিংস, ল্যাকিংসটা হচ্ছে এখানে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বা ব্যাকলিট কিবোর্ড নাই। সো রাতে যখন কাজ করবেন তখন হয়তো আপনাদের কাছে একটু প্রবলেম মনে হতে পারে। বাট এটা যে আদার যে বেনিফিটগুলো বা আদার যে ফিচারগুলো সেগুলো এই বাজেটের মধ্যে দেওয়ার পরেও আপনি এই দুটো জিনিস কিন্তু একটু কনসিডার করা যাইতেই পারে। অ্যান্ড আমি আরেকটু কথা বলে দিই, Acer Aspire three সিরিজে হচ্ছে স্পিকারগুলোর উপরে নিয়ে আসছে এবং নিচে, অর্থাৎ বোথ সাইড কিন্তু আপনারা স্পিকার পাচ্ছেন এই ল্যাপটপটা। আর কিবোর্ড অ্যাজ ইউজুয়াল ফুল সাইজের কিবোর্ড, পাশাপাশি কিবোর্ডও কিন্তু আপনারা একটা হ্যান্ডি একটা ফিল পাবেন যেখানে মোটামুটি প্রিমিয়ামনেস বলা যায়। আমি একটু আইও পোর্টসগুলো নিয়ে কথা বলি। এখনকার সময় ল্যাপটপও কিন্তু ল্যান পোর্টটা নাই বলতে গেলেই চলে, বাট Aspire three সিরিজে কিন্তু ল্যান পোর্টটা দিয়ে দিয়েছে। সো যারা আপনারা অফিসিয়াল পারপাস ইউজ করবেন বা দেখা গেল সার্ভার ম্যানেজমেন্টের কাজ ইউজ করবেন তাদের জন্য ল্যানের সাপোর্টটা পাচ্ছেন। সেই সাথে হচ্ছে একটা ইউএসবি জেন থ্রি দেওয়া আছে, দুটো ইউএসবি জেন থ্রি, এখানে হচ্ছে একটা মাইক্রো এসডি কার্ড রিডার, আর ফ্রন্টে হচ্ছে আপনার এখানে হেডফোন অডিও কম্বো একটা পাচ্ছেন। আর লেফট সাইডে হচ্ছে প্রথমে পাওয়ার ইন্ডিকেটর, দ্বিতীয় হচ্ছে টাইপ সি, দেন হচ্ছে এইচডিএমআই, আর একটা হচ্ছে ইউএসবি জেন থ্রি, আর এই পাশে হচ্ছে আর একটা লক সিস্টেমের জন্য দেওয়া আছে। সো এই হচ্ছে মোটামুটি পোর্টস নিয়ে কথাবার্তা। একটা বিষয় একটু নোটিস করলাম, হোক সেটা আসুস বা অন্য কোনো যে কোনো রিনাউন্ড ব্র্যান্ডেরও বা এইচপি what ever, gen two কিন্তু ইউএসবি পোর্টটা স্টিল now কিছু কিছু ল্যাপটপের ক্ষেত্রে তারা এখনও কিন্তু ল্যাপটপে দিয়ে থাকে, বাট Acer এই ল্যাপটপে কিন্তু জেন টু কোনো পোর্ট রাখে নাই, সব জেন থ্রি দিয়ে নিয়ে আসছে ইউএসবি। ওকে ফাইন, অনেক কথাবার্তা হলো। এবার আসি হচ্ছে কনফিগারেশনের ক্ষেত্রে। এটা প্রসেসর হচ্ছে core i three thirteen gen processor দিয়ে এই মুহূর্তে অ্যাভেলেবেল। সেই সাথে এখানে র্যাম পাচ্ছেন আপনারা এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের র্যাম, পাশাপাশি আরেকটা স্লট কিন্তু ফাঁকা আছে যেখানে ম্যাক্সিমাম আপনারা সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যামটা এক্সপ্যান্ড করতে পারবেন। সেই সাথে এখানে পাঁচশো বারো GB NVMe gen four S S D পাচ্ছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু দুটো জেন ফোর এসএসডি স্লট আছে, অর্থাৎ একটাতে পাঁচশো বারো জিবি আপনারা পাচ্ছেন, আরও একটা এসএসডি স্লট কিন্তু ফাঁকা পড়ে আছে। সো আপনারা তাহলে সেখানে র্যাম স্টোরেজটা এক্সপ্যান্ড করে নিতে পারছেন। ডিসপ্লে ক্ষেত্রে আসি, এই বাজেটের মধ্যে ফুল এইচডি প্লাস হচ্ছে র আইপিএস প্যানেল দিয়ে কিন্তু এই ল্যাপটপটা এখন মার্কেটে অ্যাভেলেবেল। অর্থাৎ ডিসপ্লেটা আপনারা ফুল এইচডি পাশাপাশি আইপিএস আইপিএস একটা প্যানেল পাচ্ছেন এখানে। ব্যাটারির কথা যদি বলি, এই রেঞ্জে যে ল্যাপটপগুলো আছে সবগুলো ব্যাটারি ব্যাকআপ মোটামুটি দেড় থেকে দুই ঘন্টা, যেখানে ব্যাটারি ব্যাকআপ ওয়াট আওয়ারটা থাকবে হচ্ছে ফর্টি সেভেন ওয়াটের বা ফর্টি ফাইভ ওয়াটের বা ফর্টি নাইন ওয়াটের। কিন্তু এই ল্যাপটপটায় ব্যাটারি নিয়ে আসছে পঞ্চান্ন ওয়াট আওয়ার দিয়ে একটা ব্যাটারি। সো যেখানে আরামসে সাড়ে তিন চার ঘন্টা পর্যন্ত কিন্তু ব্যাটারি ব্যাকআপ একটা পাওয়ার সুযোগ থাকছে আপনাদের। অ্যান্ড সেই সাথে অফিসিয়ালি ওয়ারেন্টি দেওয়া থাকবে হচ্ছে দুই বছর and WiFi six Bluetooth five point three আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই হলো মোটামুটি কথাবার্তা। এখন আসে ফাইনালি প্রাইজিং এর ক্ষেত্রে। এত এত কিছু দেওয়ার পরেও আমি প্রথমে যেটা আমার যেটা একটা একটা পারসেপশন আসছিল যে না, এটার প্রাইস হয়তো সিক্সটি কে অ্যারাউন্ড হবে, বাট ACER সবসময় যেটা করে কাস্টমারদের জন্য কিন্তু প্রাইস রেঞ্জটা সবসময় কমায় দেয়। সো এটা এই মুহূর্তে কিন্তু ফিফটি ফাইভ থাউজেন্ড টাকার মধ্যে আপনারা আমাদের টেকল্যান্ড থেকে পেয়ে যাচ্ছেন। এবং এইটার পাশাপাশি এই রমজানে আমাদের টেকল্যান্ড থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিন্তু এক্সাইটিং সব ডিল পেয়ে যাচ্ছেন এবং ACER এই ল্যাপটপের সাথে কিন্তু পাঁচশো টাকার আরেকটা শপিং ভাউচারও পেয়ে যাবেন এবং আমাদের ইনস্ট্যান্ট আরও যে ক্যাশব্যাক থাকে সেটাও কিন্তু অ্যাভেল করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের সবগুলো ব্রাঞ্চে ডিসপ্লে ইউনিট আছে, আপনারা চাইলে এখানে এক্সপিরিয়েন্স করে দেখতে পারবেন। আমি পার্সোনালি একটা জিনিস এনশিওর করে দিতে পারি, এই ল্যাপটপটা হাতে নিলে আপনার ভালো লাগতে বাধ্য। সো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এন্ড ACER Aspire three সিরিজের ল্যাপটপ নিয়ে যদি আরো কোনো কোয়ারিজ থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা রিপ্লাই করে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।